তো আজকে আমি একটা big semifinal match দেখাবির যাচ্ছি আপনাগরে, যে ম্যাচে ছিল নাটকের পর নাটক। আর এই ম্যাচটা দেখার লেগেন তিন চার গ্রাম মনে করেন আ করি তাহা ছিল। অবশেষে এই ম্যাচের সাক্ষী হবির যাচ্ছি আমরা, যে ম্যাচে ছিল গোল, গোল করে আবার উপহার হিসেবে টাহা পাইলো, আবার এই টাহা কপালে গুললো। তো সব কিছু মিলে থাকছে আজকের ভিডিও। তো হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমরা চলে যাচ্ছি আমাদের জিএমসি স্পোর্টিং ক্লাবের ঘরোয়া টুর্নামেন্ট চলতেছে, আপনারা সকলেই জানেন। এই টুর্নামেন্টের একটা big semifinal match দেখবে। আর আসলে আজকের ম্যাচটা হবে এবারে পুরো আগুন, পুরো নাটকে ভরা, কারণ তিন চার গ্রাম মনে করেন আ করে তাহা লইছে এই ম্যাচের লেগেন, কবে এই ম্যাচ আসবি। আসলে কথা তো মেলাই করছে, আজকের ম্যাচটা কার কার এটা তো শুনলেন না। আজকের ম্যাচটা হচ্ছে সেই বাঘের মতন শক্তিশালী সৌরভ ট্রেডার্স ফুটবল একাদশ, অপরদিকে রয়েছে সিংহের মতন শক্তিশালী সেই বড় বাড়ী ফুটবল একাদশ। তো সব কিছু কথা মতা শেষ করলো, আমরা চলে এলাম মাঠে। আর মাঠে আসি দেখি কি ওরে আল্লাহরে, মাঠে কেউ আসুক আর না আসুক, সৌরভ ট্রেডার্সের টিম মালিক এ কইলাম আসিলা বসি লইছে। এই যে তো সৌরভ ট্রেডার্সের টিম মালিক আমাদের মেম্বার ভাই জালাল ভাই, এ কইলাম আসলে অনেক বড় ফুটবল প্রেমিক। আর এর তোরে দেখি কি দুই দলের প্লেয়াররা মনে করেন শার্ট প্যান্ট গেঞ্জি পরতেছে বাপ মতো। হ্যাঁ যে হসুর বাড়ি যাবে নাকি বিয়ে করবি যাবে আল্লাহ জানি, এত সুন্দর করে হাসতেছে। তো সব কিছু শেষ করে শার্ট প্যান্ট গেঞ্জি মেকআপ টেকআপ মারিলা চলে এলো মাঠে হক গলেই। আর দুই দলের দুই কোনা দাঁড় করা মধ্যেরা মনে করেন সিনিয়ররা ছিল, লিফারিরা ছিল, হক গলেই একটু কথা মতা কয়া লিল। আর দুই দল দেখি কি ওরে আল্লাহরে, দুই দলের এত সুন্দর করে জার্সি মার্সি বানাইছে, দুই দলের জার্সি এবারে ফুটে উঠেছে। আর ওই জার্সি পরে ছবি উঠলো। আবার এখন দেখেন টিম মিটিং করতেছে, টিম মিটিং করিল, খেলা যাবে শুরু এখন। লিফারি পক্ষ করে বাঁশি দিয়ে দিল ফু, আর খেলা হয়ে গেল শুরু। আসলে দুই দলের প্লেয়াররা কারো থান কেউ কমলো, মনে করেন ব্রাজিল আর আর্জেন্টিনা খেলা হলে যেরকম লাগে, উড়ে ভিতরে এরম লাগা লাগিয়ে গেছিল খেলা। শুরুর থেকে আক্রমণ আর পাল্টা আক্রমণ এমন ভাবে হচ্ছিল, দর্শকরা খেলা দিয়ে সেই মজা পাচ্ছিল। তো খেলতে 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 হঠাৎ করে লিফারি বাঁশি দিল ফু, আর খেলা হয়ে গেল বন্ধ। আবার মনে করেন না ইহাবেরে বন্ধ হয়ে গেছে, খেলা শেষ হয়ে গেছে, এটা হচ্ছে হাফ টাইম হইলো। তো হাফ টাইম আগে সৌরভ ট্রেডার্স ফুটবল একাদশ 0, বড় বাড়ী ফুটবল একাদশ 0। তো হাফ টাইম শেষে খেলা আবারও শুরু হয়ে গেল। আসলে দুই দল সেই খেলা খেলতেছিল। আমি যখনই ক্যামেরা বন্ধ করি তখনই ভালো ভালো আক্রমণ হয়, তার জন্য আপনাকে দেখাতে পারতেছি না। ভালোই খেলা চলতেছিল, দর্শকরাও সেই মজা পাচ্ছিল, আবার প্লেয়াররা খেলতেছিল এবারে বাঘের বাচ্চার মতন। দুই দলে এবারে গোল করার লেগেন পাগল হয়ে গেছিল, কিন্তু কোনো দলে গোল পাচ্ছিল না। কিন্তু হুট করে বড় বাড়ির স্ট্রাইকার রাজা কন্থান উড়ে আসি রাজার মতন এবারে গোল করে দিল। তারপরে মনে করেন বড় বাড়ির দর্শকরা, বড় বাড়ির প্লেয়াররা, বড় বাড়ির টিম ম্যানেজার হক গোলে এবারে তপন মাপন মনে করেন কাঁচা দিয়ে লাসা শুরু করে দিয়েছিল। তপন কনে গেল ওই দেখার টাইম নাই, আগে লাসো। তো ওই গোলটা খাওয়ার পর সৌরভ ট্রেডার্সের প্লেয়াররা এবারে পাগল হয়ে গেছিল, একই খেলা খেলতেছিল। তো খেলতে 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 লিফারি বাঁশি দিল ফু, আর খেলা হয়ে গেল শেষ। বড় বাড়ী ফুটবল একাদশের প্লেয়াররা মনে করেন ম্যাচটা জিতিল। ঈদের দিনও অত খুশি হয় না, বিয়ে করলেও অত খুশি হয় না, এত খুশি হয়েছে জানেন না। তো অবশেষে সৌরভ ট্রেডার্সকে 1-0 গোলে হারিয়ে বড় বাড়ী ফুটবল একাদশ ফাইনালে। আর ফাইনালে কার মুখোমুখি হতে পারে বড় বাড়ী ফুটবল একাদশ? আর দ্বিতীয় সেমিফাইনালটা বাদ আছে, ওইটা হচ্ছে মা কসমেটিক এন্ড খেলাঘর ফুটবল একাদশ, যার মালিক হচ্ছে আলিম ভাই। তো অপরদিকে রয়েছে রোহান রিফাত ফুটবল একাডেমি, যারা মনে করেন আরিফ ভাইয়ের টিম খুব ভালো টিম। আর দ্বিতীয় সেমিফাইনালটা কবে হবে ওইটা আপনাকে আমি জানিয়ে দিব না, ওইটা একটু দেরি হবে নি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা শেয়ার করে দিন।